আম, এটা দেখেছো? সব বলতে পারে। এটা কি? আম। এটা ওরে বাবা, এটা আম। মাম্মা আসছে আমার সাথে রুটি করবে। আসো পাপা, আসো। তুমি কাজ করতে এসছো আমার সাথে? হ্যাঁ, কাজ করতে এসছে। মাম্মা এটা কি? আম। এটা দেখেছো? সব বলতে পারে। এটা কি? আম। এটা ওরে বাবা, এটা আম, দেখেছো? ও সব বলতে পারে। এখন ও খুলবে মিটকেস, মিটকেস খুলে কাজ করবে। কি কি আছে এর মধ্যে? হ্যাঁ, কি আছে পাপা? কি আছে? দেখো এখানে বসলো, বসে এবার কাজ করবে। এটা কি? তেল। ওটা তেল, এটা তেল। তুমি জানো ওটা তেল? দেখো মিটকেসে তেল রয়েছে, ও জানে ওটা তেল। মামা এটা কি? এটা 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 কি? এটা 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 কি? এটা এটা কি? এটা কি? হ্যাঁ পাপা বলো, বিস্কুট ওটা। ও সব বলতে পারে, আম বলতে পারে, শশা বলতে পারে, তারপর তাল বলতে পারে। মাম্মাম তুমি মাম্মাম তাকাও। হ্যাঁ মাম্মা, ও এখন আর তাকাবে না। কোথায় ঘুরতে যাবে সানভি? তুমি কোথায় ঘুরতে যাবে বলো? শুধু বলবে মাঠে, ঠাকুর বাড়ির মাঠে নিয়ে যাই তুমি কি বললা? ও বলবে মাঠে। এখন এখন আর কিছু বলবে না, যেহেতু এখন দেখো খেলার জিনিস পেয়ে গেছে, এখন আর কিছু বলবে না। পাপা চলো, চলে আসো, আমি আটকে দিয়েছি, আম খাবো, তাড়াতাড়ি চলে আসো। ও তো আম খেতেই চায় না। তুই পাউডার ধরছিস? ছি ছি, এটা নোংরা। চলে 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 আয়, টাটা টাটা, আমি যাচ্ছি মামা, টাটা। মাঠে যাচ্ছি, মাঠে মাঠে যাচ্ছি, আয় চলো, যাও যাও, তোমাকে ডাকছে। আমি যাবো এখন রুটি বানাতে, এখন আমার সঙ্গে যাবে রুটি বানাতে। এই দেখো পাপা বাইরে যাচ্ছে, এখন পাপার সাথে যাবে। মাম্মা পাপা চলে যাচ্ছে, টাটা আছে, টাটা আছে, চলো জয়, চলো টাটা, চলো আমরা মাঠে যাবো, আমরা মাঠে যাবো, চলো জয়, এ জয় চলো। ওর কোনো খেলা আছে? ওখানে বসে ওখানটাতে খেলবে। টাটা।